নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মেথি শাকের একটি দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করব। কম বেশি মেথি শাক খেলে কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী আর অনেকটাই স্বাস্থ্যকর একটি রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপিটি আমরা দেখে নিই। প্রথমে আমি এখানে দু আটি মেথি শাক নিয়েছি। মেথি শাকগুলো ভালো করে বেছে নিতে হবে, কোনো রকম পোকামাকড় আছে কি না। এরপর আমি এই রকম ছোট ছোট করে শাকগুলোকে কেটে নেব। একইভাবে সমস্ত শাক পরিষ্কার করে বেছে নিয়ে এইভাবে কেটে নিতে হবে। এরপর সমস্ত শাক কাটা হয়ে গেছে, আমি কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেব। এদিকে কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু, বেগুন, শিম। আমি এখানে মেথি শাকের চচ্চড়ি বানাবো, তার জন্য এইরকম সাইজের আলু কেটে নিয়েছি, ছয় থেকে সাতটা শিম কেটেছি আর ছোট সাইজের দুটো বেগুন। আমি কিভাবে কেটে নিয়েছি আপনাদের সেটা দেখিয়ে নিলাম। এরপর আলুগুলো দিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ আলুটা ভেজে নেওয়ার পর আমি বেগুন আর শিমটাও অ্যাড করে দেব। সমস্ত সবজি ভালোভাবে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ কিছুক্ষণের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আবারও নাড়াচাড়া করে নিতে হবে। আমি কিন্তু সবজিগুলো প্রায় এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি শাকগুলো এখানে দিয়ে দেব। আর একইভাবে সবজির সাথে শাকগুলো নাড়াচাড়া করে নিতে হবে।
আর বেশ কিছুক্ষণ এইভাবেই রান্না করার পর আমি শাকগুলো ভালোভাবে সুসেদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামই করে আমি কিন্তু ঢাকনাটা ঢাকবো। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু সুসেদ্ধ হয়ে এসেছে আর অনেকটাই কমে এসেছে। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমাদের কিন্তু সব সবজিগুলোই সুসেদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। আবারও কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দেব সর্ষের তেল। তবে আমি রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়েই করছি। দিয়ে দেব সামান্য পাঁচফোড়ন আর সামান্য গোটা জিরা, আর একটা দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হলে দিয়ে দিতে হবে বেটে রাখা টমেটো আর আদা। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আর আদা নিয়েছিলাম, সেটা ভেজে নিলাম। দিয়ে দিতে হবে সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দেব সামান্য জিরে গুঁড়ো, আর বেশি কিছু দেব না। এবার আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এবার বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দেব। আবারও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার সমস্ত কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর তেল ছাড়া শুরু করছে। তো দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর সাইডে কিন্তু তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এই স্টেজে আমি সবজিগুলো দিয়ে দেব আর মশলার সাথে ভালোভাবে সবজিগুলো মিক্স করে নিতে হবে।
সবজিগুলো দেওয়ার পর আমি এবার আরও বেশ কিছুক্ষণ এটা রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একদম রেডি হয়ে গেল আজকের মেথি শাকের চচ্চড়ি। কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজ পদ্ধতিতে রেসিপি হয়ে যায়। আপনারা অবশ্যই এইভাবে একবার মেথি শাকের চচ্চড়ি বাড়িতে ট্রাই করবেন। স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী যদি একবার এইভাবে বানিয়ে ফেলতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।